আজকে আমরা হায়দ্রাবাদের স্পেশাল পুনুগুলো খেতে এসেছি। আর এটা কি কি এটা কি?
এটা হচ্ছে ডাল বড়া।
এটা হচ্ছে ডাল বড়া। এখানে সবকিছুর মধ্যে না পেঁয়াজ কুচি দেয়। আর পুনুগুলো কিরকম খেতে, এটা কিরকম খেতে রিভিউ তোমাদেরকে দিচ্ছি। ভালো খেতে ডাল বড়া, আমার আর ওর দুজনেরই খুব পছন্দের। বাট এটা একটু ডিফারেন্ট খেতে। মুসুর ডাল না অন্য কোনো ডাল?
না না, ছোলার ডাল।
হুম, এরকম বড় সাইজ।
চাটনি দিয়ে খা। আচ্ছা আচ্ছা, কি গন্ধ বেরোচ্ছে গো।
এই দোকান, ওই গোল গোল গুলো হচ্ছে পুনুগুলু,
হচ্ছে লঙ্কা ভাজি।
আর এটা হচ্ছে লঙ্কা। না, মির্চি ভাজি, মির্চি ভাজি মানে ওইটা।
হ্যাঁ, লঙ্কা ভাজা।
আমরা খাবো পুনুগুলু,
পুনুগুলু
মানে নামটাই গুলুগুলু, খেয়ে আরো গুলুগুলু হয়ে যাবো।
আমার ভালো লাগে পুনুগুলু খেতে।
বাড়ির সামনেই চলে এসেছি। দুটো চাটনি আছে, এটাতে একবার ডিপ, এটাতে একবার ডিপ, আর সাথে হচ্ছে কুচো পেঁয়াজ।
এগুলো
কি
এই যে পুনুগুলু বড়া, এটাই এখানকার ইয়ে। আমাদের ওখানে যেমন চপ, এখানে এসব আলুর চপ পাওয়া যায় না, এখানে আলু বড়া।
ইয়াম্মি।
সব কিছুর সাথে নারকেলের চাটনি, যেটা আমার খুব ভালো লাগে।
আর পেঁয়াজের টুকরো। এটার নাম কি?
এটা বন্ডা, এটা মির্চি ভাজি,
এটা বন্ডা, এটা মির্চি ভাজি। হ্যাঁ,
এটা তো কিছু একটা হবে।
এটা আমাদের কি দেওয়া?
এটা হচ্ছে ডাল বড়া বা কিছু একটা হবে।
হ্যাঁ, আলফা ব্যাটম্যান, আলফা ব্যাটম্যান।
আর ওইটা, ওটা পেঁয়াজি।
আমি শিওর পড়ি আমাকে কিন্তু চব্বিশটার মতো পড়েছি, আমি শিওর জানি না, মানে কটা দেখতে এবার।
যেটা হবে। হ্যাঁ, সবই স্ন্যাক্স।
হ্যাঁ, আমি তিরিশও হতে পারে, আমি ভুলে গেছি।
ফুনুগুলু, গুলু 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 খেয়েছি বলো।
গুলু গুলু দিদি মদগুলু
এই হচ্ছে হায়দ্রাবাদ স্পেশাল পুনুগুলু, দেখতে একদম গুলুগুলু।
পুনুগুলু।
গরম
হচ্ছিস কি হবে? নখ দিয়ে ধরছে।
নখ দিয়ে, নখ দিয়ে, এই যে নখ দিয়ে আমি আঙুল ঠেকাই দেব। নখ থাকার এই এক সুবিধা, যখন তখন যখন তখন যাকে তাকে খোঁচা মারা যায়, যখন তখন গরম জিনিস ধরা যায়।
আমারও নখ আছে ছোট ছোট। I have my teeth.
না পেঁয়াজ দিয়ে খায় না বাবা। ওয়াও, চাটনি সাথে পেঁয়াজ। আজকে
হ্যাঁ,
তোমার সাউথ ইন্ডিয়ায় আসলে এই পুনুগুলোটা ট্রাই করো।
বন্ডাও হেভি লেগেছে।
মশলা দেখে।
হুম, লঙ্কা। আজকে ভিডিওটা একটু টাটা। তোমাদের কিরকম লাগলো জানিও।
টাটা।
খাওয়াতে তো পারলাম না, বাট দেখালাম।